আসসালামু আলাইকুম। সকালবেলা রোদ খাইতে দিছি নাতি পুতিক। তুই চিপাই থাকবি, খাইছিস না, ওইখানে বসে থাকবি। বাচ্চারা রোদ খাচ্ছে না, কম্বল গায়ে দিতে দিস না তুই। বাচ্চারা হাঁটছে দিচ্ছে তো। তুই এখানে থাকবি, এখানে এপার পার হবি না। বাবুরা রোদ খাক। দেখ কত সুন্দর করে বাচ্চারা রোদ খাচ্ছে, দেখি। হুম হুম, তিনটা পদ্ম ফুল, এই দেখ পদ্ম ফুল দেখ, মাশাল্লাহ। রোদ খেতে হবে, রোদ খেতে হবে, খালি গুগো খাইলে হবে না, রোদ খাও। হুম হুম, তুই এখানে থাক। বাচ্চা হওয়ার পর থেকে তো বাচ্চা আদি দিয়ে রাখছিস। ওই যে রে, এবারে পারো, এবারে আসো, গোগো খাবে, তোমাকে দেখতে পাইছে। আসো এবার আসো। দেখ আবার এবারও আসে না। যাও বসো বসো। হুম, বসো, বস রে বাবা, গুগো খাবে তো নাকি? হুম হুম, ঠিক আছে। তার তোর যাই থাকে থাকুক, হ্যাঁ ঠিক আছে, গুগো খাক। হুম, আহ দেখছিস হাঁচি দিচ্ছে বাচ্চারা, টেনে টেনে নিয়ে তো কম্বলের ইয়ে থেকে টেনে নিয়ে তো বের করছিস। হ্যাঁ রে বাবা, আসছে এখন আদর করতে। হয়েছে, একটু কম আদর কর। অ্যাডো, হ্যাঁ অ্যাডো। হুম হুম, কি আদর, কি আদর। কখন থেকে তুই বাচ্চাদের খাওয়াস নি?